হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রিয়া, তোমরা দেখছো সুপ্রিয়া লাইফস্টাইলে। সকল বন্ধুদের জানাই স্বাগত। আজকে আমি রান্না করব একটা ঘরোয়া পদ্ধতিতে লাউ শাক দিয়ে, লাউ শাকের ডোগা দিয়ে আর জ্যান্ত মাছ দিয়ে ঝোল করব। সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। চলো তোমাদেরকে দেখাই, আর তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। জ্যান্ত রুই মাছ আছে, এটাতে আমি একটু নুন হলুদ হালকা করে মাখিয়ে নেব। আমি এবার গ্যাসটাকে জ্বালিয়ে নিয়েছি, কড়াটা গরম করবো। এতে একটু তেল দিয়ে গরম করে নেব, নিয়ে এতে মাছগুলো একে একে ভাজবো। কড়াতে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে তারপরে মাছগুলো একে একে ভাজবো। করেছিস? কড়ার তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলোকে একে একে দিয়ে দেবো। মাছগুলোকে আমি ভালো করে একটু ভেজে নেব। যেহেতু জ্যান্ত মাছ তাই একটু ভালো করে ভাজতে হবে, না হলে একটু নরম হয়ে থাকলে তরকারিতে দিলে মাছগুলো সব ভেঙে যাবে। তাই জন্য একটু একটু ভালো করে একটু ভেজে নিতে হবে তেলের মধ্যে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এরকম লাল লাল করে একটু শক্ত শক্ত করে ভেজে নিয়েছি। এগুলোকে এবার আমি তুলে নেব। আমি তেলের মধ্যে অল্প করে একটু জিরে ফোড়ন দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু অল্প করে পেঁয়াজ আর কটা কাঁচা লঙ্কা কুচানো দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেবো পেঁয়াজগুলোকে। আলুগুলোকে আমি একটু তেলে হালকা করে ভেজে নেব নুন হলুদ দিয়ে।
এর মধ্যে একটু সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে দেবো। একটু ভালো করে একটু নাড়িয়ে আলুগুলো আমি এবারে একটু তুলে নেবো। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। তোমরা চাইলে আলু ভেজেও নিতে পারো, নাহলে না ভাজলেও তুমি তেলের ওপরে দিয়ে কষিয়ে নিতে পারো। ভেজে নিলে একটু ভালো হয়, আমি ভেজেই নিচ্ছি, যেহেতু অনেকটা আলু তো ওই জন্য আমি ভেজেই নিচ্ছি। এবার শাকগুলোকে একে একে দিয়ে দেবো। শাকগুলো হালকা হালকা করে আমি একটু ভেজে করে নিয়েছি, কড়াতে নাড়িয়ে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে মশলাগুলো দেবো একে একে। প্রথমে দেবো হলুদ গুঁড়ো, এবার একটু লঙ্কা গুঁড়ো দেবো, এবারে এর মধ্যে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দিয়ে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আলু আর শাক ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবারে দিয়ে দেবো জল, দিয়ে দেবো আমি জলটা দিয়ে এর মধ্যে এবার আমি ঢেকে দেবো। কিছুক্ষণ ঢেকে রাখলে আমার সেদ্ধ। অল্প এটাকে আমি ঢেকে রাখবো কিছুক্ষণ। আমি এবার ঢাকা খুলে একবার দেখে নিই। আমার দেখো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে তরকারি। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো।
দিয়ে আমি একটুখানি আমি ঢেকে রাখবো। আমার তরকারি হয়ে গেছে, আমি এবার ওকে ঢেলে নেব।